মনে হিংসা এটা এক নিচে যে উনি কেমন করতেছে যেন, মানে তোমার সব আখ মনে নিয়ে নিছে মনে করতেছো।
কত বড় বেজাত। আর মানে
পুকু একা একা বক বক করছে কেন? পাগল হয়ে গেল নাকি? দেখি তো।
আখ গাছগুলো ফুলো ফুলো আখ গাছগুলো পুরো কেটে কেটে নিয়ে
এ পুকু, তুমি একা একা কার সাথে কথা বলছো গো?
ভূতের সাথে কথা বলছি, ভূতের সাথে কথা বলছি।
ভূতের সাথে? ভূতের সাথে কেউ কথা বলে? কি হয়েছে, তুমি রেগে যাচ্ছ কেন এত?
তা রাখবো না?
কেন, কি হয়েছে বলো, আমারে বুঝাই বলো।
হ্যাঁ, তোমার পিসিরা আসবে, এসে এসে ফুলো ফুলো আখ গাছগুলো কাটবে।
হ্যাঁ,
হ্যাঁ,
ফুলো ফুলো আখগুলো।
আখ গাছগুলোর একটু বড় হতেই দেয় না, তার মধ্যে কেটে কেটে খাবে।
তা তুমি তুমি আমারে বলছো কেন?
বাবার জন্মে কি দেখেনি ওরা? বাবার জন্মে দেখেনি?
তা
তোমার সাত দাঁড়ায় রাখলাম, এবার আসলে বলবা যেন আখ গাছে না হাত দেয়।
তোমার মনে এত হিংসা কেন? তারা আখ নিচ্ছে, তা তোমার মনে এত এত হিংসা কেন? নিচে নিচে বাড়ির জিনিস একটা না নেবে, তা কি করা যাবে? নিচে। আর বললে তুমি বলবা, আমি বলতে পারবো না।
এই নেশে নেশে মানে কি রে?
হ্যাঁ,
হ্যাঁ, ফুলো ফুলো আখ গাছগুলো কাটে, বড় হতে দেয় না, তার মধ্যে কেটে কেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ, বলতে পারবে না কেন? তোমার মুখ নেই? মুখ নেই? তুমি বলবে না তো কে? আমি বলবো?
আমি পিসিদের বলতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি বলবা। এত মনে হিংসা, এটা এক নিচে যে উনি কেমন করতেছে যেন, মানে তোমার সব আখ মনে নিয়ে নিছে মনে করতেছো।
কত বড় বেজাত। দেখ, হিংসা মনের মধ্যে আমার হিংসা। ফুল আখগুলো কাটবে কেন? বড় হলে কেটে খাক, আমি কিছু বলবো না। হ্যাঁ,
আখগুলো তো বড়ই হয়েছে, দেখো তো কত বড় বড় আখ হয়েছে। হ্যাঁ, বড় বড়।
এর মধ্যে এগুলো বড় বড়, এগুলো ফুলো না, এগুলো ফুলো না। হ্যাঁ, এগুলো আরো বড় হবে।
হ্যাঁ, এগুলো আরো বড় হবে।
হ্যাঁ,
আখ মনে হয় তুমি দেখো নি মনে হয় বাপের জন্মে।
আমার তো মনে হয় তুমি বাবার জন্মে আখ দেখো।
তাহলে কি এর থেকে কত বড় আখ হবে?
দেখো, আমি অত তোমার সাথে তর্ক করতে পারছি না।
হ্যাঁ, তা বড় হয়েছে।
আমি তোমার পিসিদেরকে বলতে গেলে বাড়ির বউ বিশাল দোষ হয়ে যাবে, আমার অন্যায় হয়ে যাবে।
হ্যাঁ,
আর ওদের মুখের ধারে যায় কে? আমি অত বলতে পারবো না, তুমি বলবা।
আমি বলতে পারবো না, তুমি বলবা। আখগুলো বড় হয়েছে, আখগুলো তো নেবেই।
কেন তোমার সাহস নেই? তোমার সাহস নেই বলার?
হ্যাঁ, না আমার সে কথা না, বড় আখ হয়েছে, ছোট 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 আখ যদি নিত তাহলে তুমি বলতে পারতে।
এই আখগুলো ফুলো না, এগুলো ফুলো না, এগুলো ফুলো না।
কোথায় আখগুলো? এখানে এই যে বড় বড় আখ, কত বড় বড় আখ, এই আখগুলো কাটবে না তা কে কাটবে?
হ্যাঁ, এ তো চলে গেছে, তারপরে বড় হয়েছে। আর এসেই তো এরকম ফুলো ফুলো আখগুলো কেটে না, এরকম ফুলো ফুলো আখগুলো কি খায় এর ফুলো ফুলো আখগুলো রে? হ্যাঁ, গাছগুলো বাড়তেই দেয় না। আমি অত কথা শুনতে চাচ্ছি না, তুমি বারণ করে দেবা সেইটাই আমি জানি।
দেখো পুকু, এই আখের নিয়ে ঝগড়া করবা না। হ্যাঁ, তোমার মনে যে এত হিংসা, সব কিছু নিয়ে তুমি হিংসা করো আমাদের পিসিদের সাথে। পিসিরা যদি একটা
আখ গাছের গোড়াগুলো সব নামায় দেবো, এবার দেখি এসে কি খায়। আমার মনে হিংসা তো আখ গাছে।
দেখ, ইস।
মনে হিংসা না, বারবার এক কথা বলে যাচ্ছে, হিংসা হিংসা।
তাহলে সে যদি একটা আখ বা দুটো আখ নেয়, তাহলে তুমি এরকম করবা কেন?
মিনমিন হয়েছে।
তুমি গাছ লাগাইছো, যদি আখ নেয় তো তোমারই তো আনন্দ হওয়ার কথা, বরঞ্চ তুমিও বারণ করতেছো যেন আখ না নেয়।
এই তোর কি মাথার মধ্যে কথা ঢোকে না নাকি বুঝিস না? হ্যাঁ, কথা ঢোকে না তোর মাথার মধ্যে ঢোকে না? মাথার মধ্যে কি গোবর ভরা আছে? গোবর ভরা আছে? আর কতবার বলবো এক কথা, আর বলতে পারছি না তোকে।
কি অবস্থা, সব ভাঙে চুরা ফেলবে।
আমি অত কিছু জানি না, তুই পিসিদেরকে বলবি সেটাই আমি জানি, আর যদি না বলিস আমার থেকে খারাপ আর কেউ কিন্তু হবে না, আমি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কান খুলে শুনে রেখে দে।
কি অবস্থা।